বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম ব্রিজের উপরে। গ্রামের একটি প্রাকৃতিক পরিবেশ। এই ব্রিজের এখানে আসলে দেখেন, গ্রামের যে পরিবেশটা আছে অনেক সুন্দর, বলে বোঝাতে পারবো না আপনাদের। আর ব্রিজের তল দিয়ে আপনার খাল চলে গেছে। এই হলো খালের দৃশ্য, দেখছেন? এই হলো খাল, ঠিক আছে। আর এই ব্রিজ তো সেই, লোকজন অনেক আছে ব্রিজের উপরে। এখন আমরা একটু চলে যাব ইসের একটু ঠান্ডা খেতে। আমরা এখন এই মির্জাপুর দাঁড়াল খাল ব্রিজের প্রথমেই আছি এবং এই ভাইয়ের এখানে আসলাম বরফ খেতে, ঠান্ডা। এই যে ছোট ছোট পিচ্চি বাবুরাও খাচ্ছে। স্বাদ আছে? হ্যাঁ, ঠিক আছে। না, ভালো হয়েছে, নাহলে পিচ্চি বাবু মাথা ঝাঁকাইছে। আমরা মির্জাপুর দাঁড়াল খাল যে ব্রিজের উপরে আছে, দাঁড়িয়ে আছি। পাশে আছে এক খাল আছে, ঘের আছে। পরিবেশটা অনেক সুন্দর। এই পাশের দৃশ্যটা আপনাদের একটু যদি দেখাই আমি। এ হলো খালের যে নিচের পরিবেশটা। ওয়াও, এরকম প্রাকৃতিক পরিবেশ কোথায় পাবো? সব বললেই মেলা ভালো বললেই ভুল হবে, আসলে যেটা ভালো সেটা তো আসলে বলতেই হবে। এরকম মনোরম পরিবেশ আসলে পাওয়াই খুব দুষ্কর হয়ে যায়।
ওর ওই পাশে আরেকটি খাল আছে, যদি আপনাদের একটু জুম করে দেখাই, যে এই আরেকটা খাল এবং আরেকটা ব্রিজও আছে। সব মিলে পরিবেশটা অনেক সুন্দর। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে এরকম পরিবেশ। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং আমার ফেসবুক আইডি এমডি ইব্রাহিম হোসেন ফলো দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক আইডিতে থাকবেন, এমডি, সরি, আমার YouTube channel funny short 804।